আশা করি সবাই ভালো আছেন। আজকে রাহিমনি থেকে দেখাবো জর্জেট কালেকশন দেখাবো, একদম আপডেট একটা কালেকশন, নতুন কালেকশন চলে আসছে। এগুলো শাড়ির জন্য বেস্ট একটা কালেকশন, কুচি করে পরে আছে, এটা কত সুন্দর লাগে এই কালেকশনটা কিন্তু দেখেন, একদম আপডেট একটা কালেকশন, নতুন কালেকশন চলে আসছে। এটা কিন্তু দেখেন কুচি করে আছে, এটা কিন্তু দেখেন কত সুন্দর। এটা কিন্তু যে মাল্টি সুতা দিয়ে কাজ করা আছে, একদম সিকোয়েন্স ফিক্সড করা আছে, এটা কিন্তু নতুন চলে আসছে এগুলো। এই যে দেখেন ঘের করাই আছে, এটা কিন্তু দেখেন জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে সব ধরনের ড্রেসই তৈরি করতে পারবেন কিন্তু এটা কিন্তু দেখেন কত সুন্দর একটা কালেকশন। এটা কিন্তু একদম জর্জেট কালেকশন, কিন্তু সিকোয়েন্স করা আছে। এটা কিন্তু এগুলো ভরপুর কালেকশন চলে আসছে, ভিডিওটা শেষ করে দেখবেন। এটা শাড়িগুলো কিন্তু একদম কত সুন্দর ফুল শাড়ির বহর, এটা কিন্তু দেখেন একদম আপডেট একটা কালার, এটা পিঁয়াজ কালার থাকতেছে। এটা কিন্তু দেখেন এই যে এটা কালার কিন্তু তিনটা কালার কিন্তু, এই যে এটা কালার কিন্তু তিনটা কালার কিন্তু, এই যে দেখেন এই একটা কুসুম হলুদ কালার থাকতেছে এটা, এই যে এটা থাকতেছে আপনি টিয়া কালার থাকতেছে। এটা কিন্তু দেখেন কালার, এটা তিনটা কালার, তিনটা কালার স্টক সীমিত অল্প করে আছে, যারা নেবে একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন কিন্তু। এই যে দেখেন প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইনই নতুন ডিজাইন চলে আসে। এই কালেকশনটা দেখেন একদম কত সুন্দর একটা কালার, এটা কিন্তু জর্জেট কালেকশন, এটা কিন্তু থাকতেছে নেভি ব্লু কালার থাকতেছে। এটা ভিডিওতে অনেক সময় কালার অনেক বেশি হয়ে যায়। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকে এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে এই কালেকশনগুলো নিতে পারবেন কিন্তু। গজ থাকতেছে মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ থাকতেছে কিন্তু দেখেন, একটার থেকে আরেকটা কিন্তু বেশি সুন্দর কিন্তু। দেখেন এই যে দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর সুন্দর কালার। এটা লেমন কালার থাকতেছে, তারপরে এটা পিঁয়াজ কালার থাকতেছে কিন্তু দেখেন এগুলো কুচি কিন্তু ফুলবে না, কিন্তু কুচি কিন্তু একদম পড়ে থাকবে কিন্তু। কত সুন্দর সুন্দর কালার চলে আসে, একদম মাল্টি সুতা কাজ করা, সিকোয়েন্সের কাজ করা।
সুতার কাজ।
এগুলো যারা পাইকারি নেবে একদম হোলসেল রেট থাকবে, গজ থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা গজ থাকবে। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বার যোগাযোগ করে এই কালেকশন কিন্তু আপনারা নিতে পারবেন কিন্তু দেখেন সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে নিতে পারবেন। আমাদের পেজটি ফলোতে পাশে দেখবেন, তাহলে এরকম কালেকশন আরও নিত্য নতুন দেখতে পারবেন। আর এগুলো আমাদের পাইকারি সেল হয়ে যায় কিন্তু দ্রুত, যারা নেবে একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। এইটা দেখেন কত সুন্দর একটা কাজ কিন্তু, এটা কিন্তু থাকছে মিষ্টি কালার থাকছে, জাম সেলা কালার, কত সুন্দর একটা কালার কিন্তু এটা, এটা নেভি ব্লু কালার থাকতেছে। কিন্তু কালার প্রত্যেকটা কালার বাছাইকৃত কালার, একদম পাঁচটা কালারই চলে আসছে একদম নতুন কালার। আর প্রত্যেকটা ভিডিও আমরা কাছ থেকে দেখানোর চেষ্টা করি যাতে আপনারা বুঝতে পারেন কালারগুলো কিন্তু। যে মিষ্টি, এটা ওয়ান পিস কালার কিন্তু দেখেন। তারপরে এটা থাকতেছে সিবিট বাঙ্গি কালার থাকতেছে। এটা হচ্ছে Rahi Moni Cloth Store, imo WhatsApp number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।